বাংলাকে বাঁচাতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হবে। মানুষ একেবারে ফুঁসছে রাগে, বলে অন্তত একটা কাজ করুন, এদের তাড়ান, নইলে আমরা সহ্য করতে পারছি না। কিন্তু এই যে কথায় কথায় বিজেপিকে প্রশ্ন করা হয় আপনাদের সংগঠন আছে তো, আমি তাহলে প্রশ্ন করবো 2009 সালে তৃণমূলের সংগঠন ছিল তো? ওই টাকাটা জনগণের টাকা। নরেন্দ্র মোদী বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এটা চুরি করবে আর টাকাটা দিতে হবে চোরেদের নাকি? এটা বলা আছে কেন্দ্রীয় প্রকল্পে। বিশ্বের অন্যতম বৃহৎ প্রকল্প আয়ুষ্মান ভারত প্রকল্প। কি সব স্বাস্থ্য সাথী, একটা নার্সিংহোমে একবার নিলে দ্বিতীয়বার নিতে চায় না। এরা পরিকল্পনা করে টাকা অ্যালট করে মাঝখান থেকে টাকাটা মেরে দেয়। চোরেদের হাতে পড়লে যা হবে তাই হয়। আমাদের সরকারটা তো চোরের সরকার হবে না, এরা ভদ্রলোকেরা সরকার চালাবে। ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, এবার ফাঁদে পড়েছে, ভালো ফাঁদে পড়েছে, কাঁদতে হবে এদের। ও কান্নার চোখের জল এদের শুকাবে না, আজকে আমি বলে দিয়ে যাচ্ছি।
আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমার অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রী Bimal Shankar নন্দ, পশ্চিমবঙ্গ বিজেপির মিডিয়া বিভাগের কনভেনার। স্যার নমস্কার আপনাকে আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
2026 নির্বাচনকে সামনে রেখে বিজেপির প্রধান লক্ষ্য কি?
একটাই তো লক্ষ্য। আমি রাষ্ট্রবিজ্ঞানে অধ্যাপনা করেছি, করছি এখনো প্রায় 39 বছর ধরে। পলিটিক্যাল পার্টি যখন পড়াই ছেলে মেয়েদের, ও একটা কথাই বলি, পলিটিক্যাল পার্টিকে তার লক্ষ্য দিয়ে চেনা যায়। লক্ষ্যটা কি? ক্ষমতা অর্জন করা, সে এককভাবে বা মোর্চা গঠন করে। এটা হচ্ছে একটা বিখ্যাত মানে ডেফিনেশন পলিটিক্যাল পার্টির। ফলে সেই ডেফিনেশন যদি আপনি এখানে প্রয়োগ করেন, তো পলিটিক্যাল পার্টির লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করা। এটা স্বাভাবিক নিয়ম তো। আমরা তো আর এখানে হরিনাম সংকীর্তন করতে আসিনি। ব্যক্তিগতভাবে হরিনাম সংকীর্তন যে কেউ করতে পারে, কিন্তু পলিটিক্যাল পার্টির মূল কাজ হচ্ছে ক্ষমতা দখল করা, ক্ষমতা অর্জন করা। আর এখনকার প্রেক্ষাপটে সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গ একটা ভয়ঙ্কর শক্তির কন্ট্রোলে চলে গেছে। তাদের ক্ষমতা থেকে সরাতে না পারলে আগামী দিনে পশ্চিম বাংলার যে কি হবে নোবডি নোজ, নোবডি নোজ। ফলে পশ্চিম বাংলাকে বাঁচাতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হবে। পশ্চিম বাংলার ভবিষ্যৎ উন্নয়নের জন্য ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হবে এবং পশ্চিমবঙ্গকে একটি সমৃদ্ধ রাজ্যে পরিণত করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হবে। এছাড়া আর কোনো বিকল্প নেই, কোনো উপায়ও নেই।
ক্ষমতায় আসতে হবে। তো ক্ষমতায় আসার জন্য যেটা মেন দরকার হয় একটা রাজনৈতিক দলের, সেটা হচ্ছে তার সংগঠন। আপনি কি মনে করছেন যে বিজেপির যে সংগঠন বর্তমানে যে অবস্থা, তাতে কি ক্ষমতা দখল করতে পারবে বলে আপনার মনে হয়?
অবশ্যই জানি না আমাদের সংগঠন সম্পর্কে আপনার ঠিক কতটা আইডিয়া আছে। আমাদের সংগঠনটা কিভাবে চলে? রাজ্য কমিটি, জেলায় একটা কমিটি হয়, জেলার নিচে মণ্ডল থাকে। প্রতিটি বিধানসভায় তিনটে চারটে, একটা দুটো বিধানসভায় পাঁচটা মণ্ডলও রয়েছে। মণ্ডল, জেলা, রাজ্য। তা আমাদের রাজ্যের সংগঠন নিয়ে কোনো প্রশ্ন নেই, জেলা সংগঠন নিয়ে কোনো প্রশ্ন নেই, মণ্ডলগুলোতেও মোটামুটি কমিটি তৈরি হয়ে গেছে। এর নিচে থাকে বুথ লেভেল, আর কিছু বুথকে নিয়ে একটা শক্তি কেন্দ্র হয়, সেগুলো প্রায় কমপ্লিট হয়েছে। তো আমাদের সংগঠন খারাপ কে বললো? আর আপনি যদি সংগঠনের কথা বলেন, আমি আপনাকে একটা উদাহরণ দিই। আপনার হয়তো মনে নেই, ওই সময় আপনি জন্মাননি বা খুব ছোট বয়স ছিল, আমি জন্মেছিলাম, স্কুলে পড়তাম। 1977 সালে জরুরি অবস্থার পরে যখন ইন্দিরা গান্ধী লোকসভা নির্বাচন ডাকলেন, তখন জনতা পার্টি বলে দল একটা তৈরি হয়েছিল। জেলে যারা ছিলেন বিরোধী নেতৃত্ব, জয়প্রকাশ নারায়ণকে বলেছিলেন যে আপনি আমাদের লিড করুন, আমরা ইন্দিরা গান্ধীকে ক্ষমতা থেকে সরাতে চাই। জয়প্রকাশ নারায়ণ বলেছিলেন যে তোমরা করতে পারো, আমি তোমাদের রাস্তা দেখাতে পারি, কিন্তু তোমাদের প্রত্যেককে নিজেদের আইডেন্টিটিকে বাদ দিয়ে একটা দল গঠন করতে হবে। একটা দল গঠন করার পরে আমি তোমাদের রাস্তা দেখাতে পারি। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল, আদি কংগ্রেস, জনসংঘ, ভারতীয় লোকদল, প্রজা সোশ্যালিস্ট পার্টি, এরা প্রত্যেকে মিলে নিজেদের আইডেন্টিটিকে বিসর্জন দিয়ে জনতা পার্টি বলে একটি দল তৈরি করেছিল। বেসিক্যালি একটা প্ল্যাটফর্ম টাইপের দল হয়েছিল, কিন্তু দল হয়েছিল। কিন্তু 77-এ জনতা পার্টিটা খায় না মাথায় দেয় বহু লোকেই জানতো না। সেই জনতা পার্টি তারা ক্ষমতা দখল করে নিল। মনে রাখবেন, তখন এই মোবাইল বলে জিনিসটা ছিল না, তখন একটা স্বপ্নও দেখতো না মোবাইল বলে কিছু হতে পারে। ওগুলো তো পুলিশ ব্যবহার করতো ওয়্যারলেস টাইপের। আর টেলিভিশন তখন এক একটা গ্রামে একজনের বা তাও নেই অনেকের। তারপর লোকে চেঞ্জ করলো কি করে? আর আরো উদাহরণ আছে, 2009 সালে এই যে তৃণমূল জিতেছিল এতগুলো লোকসভার আসন, কোন সংগঠনটা তৃণমূলের ছিল আপনি আমাকে বলুন? আমি সংগঠনের গুরুত্ব অস্বীকার করছি না, কিন্তু এই যে কথায় কথায় বিজেপিকে প্রশ্ন করা হয় আপনাদের সংগঠন আছে তো, আমি তাহলে প্রশ্ন করবো 2009 সালে তৃণমূলের সংগঠন ছিল তো? তাহলে এই প্রশ্ন করার কোনো মানে হয় না। মানুষ যখন ভোট দেবে, মানুষকে যদি ভোট দিতে দেওয়া যায় ভোটটা পড়ে যাবে। তাতে আপনার বুথে একটা লোক থাকলো কি দুটো লোক থাকলো, বুথের বাইরে আপনি যে বুথের একটা ইয়ে বানাবেন, তাঁবু খাটাবেন, সেখানে চারটে আপনার কর্মী আছে না তিনটে কর্মী আছে, it matters little. মানুষ তখন ভোট দেবে, মানুষ তখন মানে তার মতো করে সিদ্ধান্ত নেবে। এখন মানুষ একেবারে ফুঁসছে রাগে, পরিষ্কার বলছে, আমি তো বহু জায়গা ঘুরেছি যাই, বলে দাদা বা স্যার অন্তত একটা কাজ করুন, এদের তাড়ান, নইলে আমরা সহ্য করতে পারছি না। বিহারে মনে আছে 1990 থেকে 2005 লালু রাবড়ির জমানা, লোকে একটা কথা ছিল, ওটাকে তাড়াও আগে, তারপর অন্য কাজ করবো। আমি সে সময় বিহারে যতবার পেরেছি গেছি, ওখানকার লোক কি বলতো, বাবু সাহেব বিহার মে মত আইয়ে, আদমি রহনে কা জায়গা নেই হ্যায় ইয়ে। লোকে এমন বিরক্ত হয়েছিল লালু রাবড়ির ওপরে। এবং এখন এত হাজার চেষ্টা করেও লালু রাবড়িকে লোকে আবার ওই পাঠিয়ে দিয়েছে, বলে ঘরে বসে থাক, তোদের আর রাজনীতি করতে হবে না। একই অবস্থা হবে এই তৃণমূল কংগ্রেস, আমি বলে দিলাম। লোকে এখন ফুঁসছে রেগে, এদের তাড়াতে চাইছে, এদের আর কোনো জায়গা নেই।
আপনার কথা অনুযায়ী যে মানুষ ভোট দেওয়ার জন্য ফুঁসছে, শাসক দল তৃণমূল কংগ্রেস, আপনাদের কাছে একটা বড় প্রশ্ন তোলে, কেন্দ্রীয় সরকার তাদের প্রকল্প যেগুলো চলে সেগুলো যে পার্সেন্টেজের একটা ইকুয়েশন আছে সেটা দেয় না, আমার রাজ্য সরকারের টাকা থেকেই এখানে আমাকে প্রকল্পগুলো করতে হচ্ছে। কিন্তু ফেডারেল স্ট্রাকচারে রাজ্য এবং কেন্দ্র মিলেই করা উচিত, সেটা তৃণমূল প্রচার করছে, এটা কিভাবে bjp কাউন্টার করবে?
দেখুন একটা কথা বলি, মানে কেন্দ্রীয় প্রকল্প কি মানে রাজ্যে যদি সেই টাকা চুরি হয় তারপরে ওই টাকা দিতে হবে, ওই প্রভিশন আছে কেন্দ্রীয় প্রকল্পে? মানে টাকা পুরো ঝেড়ে দেবে তারপরে টাকা দিয়ে যাবে, এটা বলা আছে নাকি কোথাও? এই যে মনরেগা যেটা এখন নাম চেঞ্জ হলো, 100 দিনের কাজের প্রকল্প কেন্দ্রীয় সরকার 125 দিন করেছে, সেখানে পুকুর চুরি হয়েছে, কেন্দ্রীয় সরকার বারবার নির্দেশ দিয়েছে যে তোমরা ঠিকঠাক করে, এখানে চুরি হচ্ছে টাকা, করেছে? করেনি, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। আচ্ছা, এই যে গৃহ নির্মাণ প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা, ব্যাপক চুরি হয়েছে, কেন্দ্রীয় সরকার চুরি বন্ধ করতে বলেছে, এরা চুরি বন্ধ করেনি, কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করেছে বা টাকা কন্ট্রোল হতে দিচ্ছে। ওই টাকাটা জনগণের টাকা। নরেন্দ্র মোদী বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এটা চুরি করবে আর টাকাটা দিতে হবে চোরেদের নাকি? এটা বলা আছে কেন্দ্রীয় প্রকল্পে। আমি তো উল্টো তৃণমূলের লোকগুলোকে প্রশ্ন করুন না, বিশ্বের অন্যতম বৃহৎ প্রকল্প আয়ুষ্মান ভারত প্রকল্প, বিশ্বের সবচেয়ে বড় প্রকল্প স্বাস্থ্য বীমা প্রকল্প, ওটা পশ্চিমবঙ্গে মানেনি কেন? কি সব স্বাস্থ্য সাথী একটা নার্সিংহোমে একবার নিলে দ্বিতীয়বার নিতে চায় না। আরে হাজার হাজার কোটি টাকা তো সেভ হতো পশ্চিমবাংলার, শুধুমাত্র ইগোর জন্য একজন মানেননি কেন? কেন্দ্রীয় সরকারের প্রকল্পটা মানলে পশ্চিমবঙ্গের ওই টাকাটা খরচ হতো না? এগুলো তো বলার মতো কথা, এরা মানুষ বোঝে, সবই সব মানুষ বোঝে। এরা মানুষকে বোঝে বলে এরা ভোটের সময় মারপিট করে, মেরে ধরে ভোট দিতে দেয় না। এবারে ওই যে বলে না, আব্বাসুদ্দিনের গান আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এবার ফাঁদে পড়েছে, ভালো ফাঁদে পড়েছে, কাঁদতে হবে এদের। ও কান্নার চোখের জল এদের শুকাবে না, আজকে আমি বলে দিয়ে যাচ্ছি।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এই কথাটা আপনি বললেন। তৃণমূল বলছে যে আমরা ফান্দে ফেলেছি লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বাড়িয়ে, কি বলবো?
আচ্ছা, সে দেখ 1200 টাকা না 1000 টাকা তো দিচ্ছিল, এখন আবার বাড়িয়েছে। তা বাড়িয়েছে তো কি হয়েছে? যারা 1000 টাকা পাচ্ছিল তারা 1500 টাকা পাচ্ছে। তা আমরা তো তার উল্টো কথা বলেছি, আমরা ক্ষমতায় এলে তার চেয়ে বেশি দেবো। শুভেন্দু অধিকারী এলওপি তিনি তো বলেছেন 3000 টাকা দেবো আমরা। প্রথম মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এবং আমরা টাকাও দেব, উন্নয়ন প্রকল্পও করবো। এরা টাকা দেয়, উন্নয়ন প্রকল্প করে না, ওখান থেকে টাকা নিয়ে লক্ষ্মীর ভান্ডার দিয়ে দেয়। আমরা ওটা করবো না। মধ্যপ্রদেশ করেনি, আসাম করেনি, আমরাও করবো না। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে করবে না। সুতরাং কে কাকে ফাঁদে ফেলেছে দেখা যাবে। বেশি সময় কোথায়, 2-3 মাসের মধ্যেই তো বোঝা যাবে। অপেক্ষা করুন।
একদম একদম। ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন সরকার হলে পশ্চিমবঙ্গে কি কি পরিবর্তন হবে, এটা আপনি যদি একটু বলেন।
প্রথম কথা, আপনি পশ্চিমবঙ্গের এবার বাজেটটা দেখুন তো, লোন কত হয়েছে জানেন পশ্চিমবঙ্গের? প্রায় 8 লক্ষ কোটি টাকা। 8 লক্ষ কোটি টাকা। এই সরকার যখন ক্ষমতায় এলো, এদের ঘাড়ে লোন চেপেছিল সিপিএম এর 1,92,000 কোটি টাকা। কথায় কথায় তো কাঁদুনি গাইতো যে ওরা 1,92,000 কোটি টাকা রেখে গেছে, আমি কি করবো। আচ্ছা, কোন জাদু মন্ত্র বলে এটা 8 লক্ষ কোটি টাকা হলো? কারণ একটাই, এরা মেলা খেলায় টাকাটা উড়িয়ে দিয়েছে। যেটা করার দরকার পশ্চিমবঙ্গে, সঠিক উন্নয়নের রোড ম্যাপ দরকার। উন্নয়ন করতে গেলে আপনাকে কি কি করতে হবে? প্রথম হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে। একটা ছোট্ট উদাহরণ, আচ্ছা এরা তো 15 বছর আজকে ক্ষমতায় রয়েছে, 15 বছর হতে যাচ্ছে। একটা জায়গা আমি খালি উদাহরণ দেব, গঙ্গাসাগর। গঙ্গাসাগরকে যদি আমরা বেছে নিই পর্যটন কেন্দ্র হিসেবে, ওটা আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্র হতে পারে। কিন্তু কেন হচ্ছে না বলুন তো? মুড়িগঙ্গা নদীর উপর কোনো ব্রিজ নেই। আপনি যাবেন, যখন জোয়ার আসবে তখন ইয়ে চলবে, লঞ্চ চলবে, ভেসেল চলবে। যখন জোয়ার নেই, ভাটা, ঘন্টার পর ঘন্টা আপনি বসে থাকলেন, হয়ে গেল। কে যাবে ওখানে? আজ অব্দি ব্রিজ বানানো গেল না। আমি নিজে আসামে একটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিলাম বেশ কিছুদিন, সেখানে আমি গিয়ে দেখেছি ব্রহ্মপুত্রে 5-7 বছরের মধ্যে কটা ব্রিজ বানানো হয়েছে। আর ব্রহ্মপুত্র নদী ভয়ঙ্কর স্রোত, সেখানে যদি ব্রিজ বানানো যায়, মুড়ি গঙ্গায় যেখানে ভাটার সময় জল থাকে না, সেখানে একটা ইয়ে বানানো গেল না। সেখানে সাগরদ্বীপকে কেন্দ্র করে আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হতো, ওখানকার পান বা অন্যান্য যে চাষ তার দাম পেত কৃষকরা। একটা ব্রিজের জন্যে আজ অব্দি আটকে গেছিল। এখন নির্বাচনের আগে ও ব্রিজের একটা নাম করা নাম কাউ আসতে উদ্বোধন করছে, কিন্তু জেনে রাখুন ওটা আন্তর্জাতিক জলপথের মধ্যে পড়ে ও নদীটা।
ভারত সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, জাতীয় জলপথ, আন্তর্জাতিক বলছিলাম, জাতীয় জলপথের মধ্যে পড়ে, পারমিশন নেওয়া হয়েছে? কিচ্ছু নেওয়া হয়নি, ওর লোক দেখানোটা উদ্বোধন করে দেওয়া হয়েছে। ফলে এরা উন্নতি করতেই চায় না। ফলে এগুলো দরকার, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শিল্পায়ন, এগুলো হলে সরকারের হাতে টাকা আসবে এবং টাকা এলে সরকার সেই টাকাটা উন্নয়ন খাতে খরচ করতে পারবে। তার জন্য ইনিশিয়ালি আপনাকে টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, সেই টাকাটাই সরকারের নেই। দেখুন, নবীন পটনায়ক পরাজিত হয়েছেন, বিজেপি সরকার এসছে উড়িষ্যার ক্ষমতায়, কিন্তু একটা ব্যাপার তো নিশ্চিত, আপনিও তো গিয়ে দেখতে পারেন, নবীন পটনায়ক কেন্দ্রের সঙ্গে কোনো ঝামেলা বাঁধাতেন না, উনি তার স্টেটের যা প্রয়োজন নিয়ে নিতেন। মানুষ ওনাকে সরিয়ে বিজেপিকে আনলো, মানুষ আরো উন্নয়ন চাইলো, আরো অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে আরো বেশি উন্নয়ন, আরো অনেকগুলো কারণ ছিল, কিন্তু আরো বেশি উন্নয়নের একটা ব্যাপার ছিল ওখানে। পশ্চিমবাংলায় তো উন্নয়নই নেই। কি হয়েছে গত 14.5-15 বছরের শিল্প? কিচ্ছু হয়নি। ফলে আলটিমেটলি আমরা পিছিয়ে আছি, আমাদের শিল্প দরকার। কৃষিকে কেন্দ্র করে এখনো প্রচুর কর্মসংস্থানের সুযোগ আছে। ক্যাশ ক্রপ, এবারে জাতীয় বাজেটটা দেখুন তো, ক্যাশ ক্রপের কথা বলা হচ্ছে, বাদাম বা এই ধরনের ওয়ালনাট এই সমস্ত চাষের কথা বলা হচ্ছে, যাতে কৃষকরা হাতে টাকা পায়। আমরা কিচ্ছু করতে পারিনি। সেদিন কিছুদিন আগে আমি গিয়েছিলাম এগরার কাছে, মেদিনীপুরের এগরার কাছে ললাট বলে একটা জায়গা আছে, ওরা দেখাচ্ছিল বেশ কিছু কৃষক নিজের উদ্যোগে ওখানে বাদামের চাষ করেছেন, ভালো আয় করে। গোটা পশ্চিমবাংলায় এটা হতে পারে, বিশেষত দক্ষিণবঙ্গে ধান চাষের পাশাপাশি এই চাষটা যদি করে কৃষকরা, তাহলে কৃষকরা কিন্তু এইটা বিক্রি করে অজস্র টাকা আয় করতে পারে। সে রাস্তাই দেখানো হয়নি মানুষকে, সেচও করা হয়নি। ন্যাচারালি এইগুলো পরিকল্পনা অনুযায়ী করতে হবে, শিল্প করতে হবে, এখানে ক্ষুদ্র মাঝারি শিল্পগুলোকে আরো ভালো করে গড়ে তুলতে হবে, রাস্তাঘাট করতে হবে, ব্রিজ বানাতে হবে। সুন্দরবনকে কেন্দ্র করে যেভাবে আন্তর্জাতিক পর্যটন করা যায়, কোটি কোটি ডলার আসবে। তার জন্য দরকার সঠিক পরিকাঠামো, রাস্তাটা ভালো করতে হবে, সেখানে যে ছোটখাটো দ্বীপে যেখানে যোগাযোগ ব্যবস্থা করা যায় সেটা করা সম্ভব করতে হবে, ওখানে ভালো হোটেল বানাতে হবে, কিন্তু ইকোসিস্টেমটাকে ধ্বংস করা যাবে না। এগুলো কাকে বলবেন আপনি? যারা বইরা প্রশাসন চালাতে জানে নাকি কিচ্ছু বোঝে না, এরা জমিদারের মতো প্রশাসন চালায়। তাহলে আমরা এলে এটা অন্তত হতে দেব না।
একটা বিষয় এলো পরিকাঠামো, সেটা আপনি বললেন। আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় সমস্যা হচ্ছে কর্মসংস্থান, এবং যেহেতু আমাদের এখানে যে মাইগ্রেন্ট লেবার, সেই সংখ্যাটাও বাড়ে। তো এই যে সমস্যাটা, বিজেপি ক্ষমতায় এসে এই সমস্যা সমাধানের জন্য কি কি পদক্ষেপ নেবে?
আপনি কিছুটা বলেছেন।
মাইগ্রেন্ট লেবারদের একটা বড় অংশ বাইরে যায়, এখানে কাজ নেই। কাজ থাকলে একটা বড় অংশ বাইরে যাবে না, কিছু লোক বাইরে সবসময়ই যাবে, তারা এখানে যা বেতন পাচ্ছে ওখানে বেশি বেতন পেলে চলে যাবে, ও ঠিক আছে, সেটা আটকানো যায় না। কিন্তু সংখ্যাটা যদি একটা মানে লেবার ফোর্সের 50% বাইরে চলে যায়, তাহলে বুঝতে হবে রাজ্যে কিছু গোলমাল আছে। এখানে তাই হচ্ছে। এই যে ধরা যাক এই লোকগুলো যায় কোথায়, পশ্চিমবঙ্গে মাথাপিছু জমির পরিমাণ কম, এখানে জনসংখ্যা বেশি, জমি কম, এটা এক নম্বর সমস্যা আমাদের। একবার ধান হলো, ধান হওয়ার পরে আর কাজ নেই মানুষের। 100 দিনের কাজের প্রকল্পে এখানে ব্যাপক চুরি হয় এই রাজ্য সরকারের মদতে, ফলে সেই কাজটা পায় না ওরা। ফলে ওরা করে কি, ওরা বাইরে চলে যায়, কেউ ব্যাঙ্গালোর যায়, কেউ বোম্বাই যায়, কেউ কেরালা যায়, কেউ দিল্লি যায়, ওখানে কাজটা বেশি পায়, বেশি টাকা বেতন কাজের। আমি একটা উদাহরণ দিই, আমি গত বছর একবার এতে গিয়েছিলাম, আমাদের কি বলে কয়েক বছর আগে বারাণসীতে, রিক্সাওয়ালাদের একটা বড় অংশ বাঙালি, সব মালদা মুর্শিদাবাদ থেকে যাওয়ার নাম বাড়িয়ে ওখানে রিক্সা চালায়। আমি জিজ্ঞেস করলাম যে তুমি ওখান থেকে এখানে রিক্সা চালাচ্ছ? বলে ওখানে ক পয়সা পাই, এখানে অনেক বেশি টাকা বেতন পাই, মানে আয় করি। পুরীতে মেদিনীপুর এবং মালদা থেকে বহু লোক গিয়ে রিক্সা চালাচ্ছে। ফলে এই কারণ এগুলো, এখানে আপনার হাতে টাকা নেই, আপনি কাজে টাকা দিতে পারেন না। এখানে উড়িষ্যার বহু লোক এসে আগে আয়রনের কাজ করতো, ওই যে রাস্তার মোড়ে মোড়ে আয়রন করতো, এখন দেখতে পান কটা লোক আছে, যারা বিয়ে থা করেছে এখানে ঘর বাড়ি বানিয়েছে তারা আছে, বাকি সব কেটে পড়েছে, কারণ ওখানে বেশি টাকা আয় করে। আমি একজনকে সেদিন দেখা হয়েছিল, জিজ্ঞেস করেছিলাম এখানে আয়রন করো না কেন, বলে ক পয়সা পাবো এখানে বলুন তো, আমি এইটা যদি দিল্লিতে করি এই ডবল লাভ করবো। অর্থাৎ বাঙালি ক্রয় ক্ষমতা কম, এখানে শিল্প নেই, এখানে কাজ নেই, কিচ্ছু নেই। সেইটা যদি আমরা বাড়াতে পারি, ধরুন বড় বড় কিছু শিল্প এলো এখানে, গাড়ি শিল্পের মতো শিল্প, বা ধরুন মাঝারি বা ছোট ক্ষুদ্র শিল্পগুলোকে রিভাইভ করানো গেল, কেন্দ্রীয় সরকারের প্রকল্প এখন আসছে এটা নিয়ে, এমএসএমই গুলোকে ব্রিজ বানানো গেল, পর্যটন কেন্দ্র বানানো গেল। সবচেয়ে বড় কথা, কৃষিতে যদি যারা কৃষির ওপর নির্ভরশীল তাদের ধান চাষের পাশাপাশি ক্যাশ ক্রপ চাষ করানো, ডাল, তৈলবীজ, এখানে অনেক স্কোপ আছে, আমরা বাইরে থেকে আমদানি করি এগুলো, সেটা বড় একটা সাপ্লাই এখান থেকে হতে পারে, সর্ষের ক্ষেত হতে, সর্ষের চাষ হতে পারে, বাদামের চাষ হতে পারে। এগুলো যদি মানুষকে আমরা উদ্বুদ্ধ করতে পারি, আমরা যদি চাষের কাজ করি, আমরা যদি উন্নত মানের বীজ সরবরাহ করি, পশ্চিমবঙ্গের অর্থনীতি বদলে যাবে। আমি গ্রামের মানুষ, আমি জানি কৃষিকে কেন্দ্র করেই হাজার হাজার কোটি টাকা আমরা আয় করতে পারি, লাখ কোটি টাকা। এর জন্য তো পরিকল্পনা চাই। এরা পরিকল্পনা করে, টাকা অ্যালট করে, মাঝখান থেকে টাকাটা মেরে দেয়। চোরেদের হাতে পড়লে যা হবে তাই হয়। আমাদের সরকারটা তো চোরের সরকার হবে না, এটা ভদ্রলোকেরা সরকার চালাবে। ফলে পরিকাঠামো উন্নয়ন হবে, কৃষিরও উন্নয়ন হবে, শিল্পেরও উন্নয়ন হবে।
তিনটে বিভাগেরই উন্নয়নের কথা বিমলবাবু বললেন। আমরা একদম শেষে, আপনাকে আমার শেষ প্রশ্ন, 2026-এর একটা আমি ভবিষ্যৎবাণী আপনার থেকে জানতে চাইব, bjp কতগুলো আসন পাবে বলে আপনি মনে করছেন?
সেটা তো বিজেপির একজন নেতা মানে কর্মী হিসেবে আমি বলতে পারবো না, কিন্তু একটা বিষয় নিশ্চিত। দেখুন, আমি এখন বিজেপির একটা দায়িত্ব পেয়েছি, সেসব ঠিক আছে, কিন্তু বহু বছর আমি পলিটিক্যাল অ্যানালিস্ট, পলিটিক্যাল এক্সপার্টের কাজ করেছি, টেলিভিশনে বা অন্যান্য জায়গায় ইলেকশন অ্যানালিসিস করেছি। আমি পরিষ্কার আপনাকে বলে দিই, এসআইআর তৃণমূলের সিদনাড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিয়েছে। তৃণমূল বুঝে গেছে যাদের ওপর ভরসা করে ওরা জিতত তারাই ভয় পেয়ে এখন পালানো শুরু করেছে। ফলে এমন যদি হয় যে একটা বড় এই সমস্ত বেআইনি ভোটারের নাম বাদ যায় যেটা যাচ্ছে, তাহলে কিন্তু তৃণমূলের কোমর ভেঙে যাবে। তৃণমূলের কোমর ভেঙে গেলে এই যে প্রশাসন যাদের জোরে তৃণমূল লাফালাফি করছে, এবার দেখবেন তাদের হালটা কি হয়। ফলে তৃণমূল হারছে, নিশ্চিত হারছে, কিন্তু কোনো সংখ্যা আমি বলতে পারি না, সেটা একজন রেসপন্সিবল পার্টি ওয়ার্কার হিসেবে আমার বলাটা ঠিক নয়। কিন্তু যথেষ্ট ভালো আসন আমরা পাবো, আমাদের টার্গেট কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি সেটা বলে দিয়েছে, সেই টার্গেট নিয়েই আমরা এগোচ্ছি এবং এই সরকারকে আমরা একেবারে বিষের গাছ সমেত উপড়ে ফেলে দেবো, নিশ্চিন্ত থাকুন।
একদমই। উনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন, উনি খুব ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন। উনি আশাবাদী যে 2026-এ bjp পশ্চিমবঙ্গ।
আমি আশাবাদী নয়, আমি নিশ্চিত।
আচ্ছা, উনি আশাবাদী নন, উনি নিশ্চিত তৃণমূল সরকারের পতন হবে এবং bjp সরকার এখানে প্রতিষ্ঠিত হবে। বিমলবাবু, অনেক অনেক ধন্যবাদ টুডে বাংলায় আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, নমস্কার, নমস্কার, নমস্কার।
আমরা ফিরে আসছি অন্য কোনো অতিথির সঙ্গে নিয়ে। ভালো থাকবেন।